যে আলেমদের রাজনীতি করা কি ঠিক? দেশের বিভিন্ন স্থানে অনেক আলেমরা এমপি ইলেকশন করবে বলে প্রচারণা করছেন। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলিম শব্দের সাধারণ অর্থ হলো জ্ঞানী মানুষ, যিনি কিছু জানেন। এই অর্থে আক্ষরিক অর্থে আলেম মানে যিনি কিছু জানেন। আমাদের প্রচলিত অর্থে আমরা মনে করি আলিম মানে যার কাছে দ্বীনের জ্ঞান আছে, যিনি কোরআন সুন্নাহ সম্পর্কে জানেন, তিনি হলেন আলিম। আলিমরাই তো রাজনীতি করবে, এটাই তো স্বাভাবিক। আলিমরা রাজনীতি না করার কারণে দুর্নীতিগ্রস্ত, দুষ্ট, সন্ত্রাসী, চাঁদাবাজ এগুলি কিন্তু এখন রাজনীতি এসে ঢুকে পড়েছে। কারণ যখন থেকে আলেমরা মনে করেছে এই কাজ আমাদের না, তখন মাঠ তো খালি থাকে না। আপনি দেখবেন যেই জমিনে কোনো ফসল ফলায় না, ওই জমিনে একটা না একটা কিছু তো উঠতেছে, ঘাস, উদ্ভিদ, বন জঙ্গল, লতা পাতা, একটা না একটা কিছু তো হয়ে যাচ্ছে, জমি তো খালি থাকে না। যখন রাজনীতির ময়দান থেকে আলেমরা নিজেদেরকে গুটিয়ে নিয়েছে, তখন সেখানে সন্ত্রাসীরা, চাঁদাবাজিরা, দুষ্ট লোকেরা তারা জায়গা করে নিয়েছে। যদি আলেমরা এটাকে ধরে রাখতো, তাহলে ওই সমস্ত দুষ্ট লোকেরা সেখানে জায়গা পাইতো না। এখন এসে কিছু কিছু আলেমরা এমপি ইলেকশন করার জন্য চেষ্টা করতেছে, এটা আরো আগেই করা দরকার ছিল। বরং একটা সুস্থ রাজনীতি প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আলেমদেরই রাজনীতি করা উচিত, বেঁধে দেওয়া উচিত। যারা রাজনীতিতে আসবেন তারা অন্তত একটা লেভেলে থাকা উচিত, দিন সম্পর্কে, ইমান সম্পর্কে, ইসলাম সম্পর্কে তাদের একটা ধারণা থাকা উচিত। দেখেন না, মাঝে মাঝে কিছু রাজনীতিবিদ ইমান নিয়ে, ইসলাম নিয়ে এমন সব কথা বলে বুঝাই যায় যে আসলে ইসলাম সম্পর্কে তার ন্যূনতম কোনো ধারণাই নেই। দলের প্রধান, দলের সেক্রেটারি, দলের মহাসচিব, তারা এমন সব কথা উক্তি করে নামে মুসলমান, বুঝাই যায় তার ইমানই নাই। তাহলে এই লোকেরা ইসলামের সপক্ষে কাজ করবে ভাবলেন কিভাবে? চিন্তা করলেন কিভাবে তাদের দ্বারা দ্বীনের উপকার হবে? যারা ইসলামের সংজ্ঞাটুকু পর্যন্ত জানে না, যারা জানে না যে ইসলামের রাজনীতি আছে, মাইকটা ধরলেই বলে রাজনীতি এক জিনিস, ইসলাম আরেক জিনিস, দুইটাকে আলাদাভাবে দেখা উচিত। এইসব লোক দ্বারা আপনি ভালো কিছু আশা করেন কিভাবে? সুতরাং আলেমদের রাজনীতি করা ঠিক না। শুধু আলেমদের জন্য জরুরি কাজ যেগুলি, এর মধ্যে একটি জরুরি কাজ হলো রাজনৈতিক সচেতন হওয়া এবং মানুষদেরকে রাজনীতির প্রতি সঠিক যেই কনসেপ্টটা এটা তুলে ধরা, এটা আলেমদের খুব জরুরি কাজ। যে আলহামদুলিল্লাহ যারা এই কাজে এগিয়ে এসেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সফল করুক, তারা কামিয়াব হোক, এ প্রত্যাশা আমরা করি। এবং এদেশের একটি জনগণের জন্য একটি সুন্দর প্ল্যাটফর্ম তৈরি হোক রাজনীতির, এটা আমরা কামনা করি। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা সবাই বলি আমিন।